যখন বদিপুর বাজার গেলেন আর বাজারে যাওয়ার পরে ভাই একটা আর কিনে ভাই আর কমরে গুঞ্জা এবারে গেলেন আর বাড়ি যাওয়ার পরে স্ত্রীটাকে মানে আপনি একটা শিকারি করে রাখবেন যে আমি এরকম বলবো তখন চলে আসবি কেহ এ থাবড়ি মারে তখন চলে আসে কেউ এরকম করলে চলে আসে কেহ করবে কি কেহ করবে কি মানে একটু শিশি মারা দিলে দৌড়িয়ে চলে এলো ওরা যে ঠে থাকে উড়ে চলে আসবে আর যেমন চলে এলো লক্ষ কমর থেকে নারীকালের ফাঁকটা বাহির করে স্ত্রীকে দিয়ে দেন এই যে খুশি হবে পাঁচ কিলো জিনিস দিলে অত খুশি হবে না যে জিনিসটা লুকিয়ে দিবেন এটা খুবই ভালো আছে মেয়ে ছেলে এটা মেয়ে ছেলের বৈশিষ্ট্য লুকিয়ে দিলে খুশি বারো ভাজা নিয়ে যাবেন পাঁচ টাকার এটা পায়া খুশি হয়ে যাবে আল্লাহর রাসূল বললেন তোমার স্ত্রীকে তুমি যে মানের খেবে ওই মানের খাওয়াও তুমি যে মানের পরবে ওই মানের পরাও তুমি যেমন খুব দামি দামি কাপড় পিনবা ওরকম তোমার স্ত্রীকে দামি দামি কাপড় পিনাও তুমি কুজা তোমার স্ত্রীকে আর তুমি যা মিষ্টি খেবে তোমার স্ত্রীকে খেলাও তুমি বিরিয়ানি বিরিয়ানি তোমার তুমি যা খেবে তোমার স্ত্রীকে খিলাও জনে একটা জীবন বিয়ে করে যখন নিয়ে আসলো তো বিয়ে করে যখন নিয়ে আসলো তখন ওর স্ত্রী মানে ওর মাকে ও স্ত্রীটা মা বলছে ওর বাপটাকে বাপ বলছে ওর ভাইকে ভাই বলছে ওর মা ওর বোনকে বোন বলছে ই যখন শশুরের তখন ভেড়েতে যে ও মানে ওর বাপকে মা বলছে ওর ভাইকে ভাই বলছে ওর বোনকে বোন বলছে ওর ভাবিকে ভাবি বলছে দুইজনে একটা জীবন তো ভাইরে আমার দুইজনে যখন একটা জীবন হয়ে গেল তো কি করবেন একটা জীবন আপনি যা খাবেন তাই খিলাবেন যে পরিমাণে খিলাবেন স্ত্রীটা যেটা ভালোবাসা আপনি জানেন আপনার বারো ভাজা পছন্দ করে না কটকটি পছন্দ করে না ঝুরি পছন্দ করে না ডাইলুট পছন্দ করে না বেগনি চপ না ধনিয়া চপ না মানে ডিম চপ না কুন চপ পছন্দ করে ওইটা লুকিয়া কিনা নেয় না স্ত্রীকে ঘরে দিবেন স্ত্রীটা খুশি হয়ে যাবে রে ভাই তো স্ত্রীকে একটু ভালোবাসা দেন স্ত্রীটাকে খুশি রাখেন ইনশাল্লাহ আপনার বাড়িটা মানে জান্নাতের বাগান হয়ে যাবে স্বামী স্ত্রীতে যদি মিল থাকে ভাই আপনি কোনো টের পাবেন না বাড়িতে আপনি মনে হবে যে আমি জান্নাতে বসবাস করছি এরকম মনে হবে স্ত্রীর সাথে যদি মিল না থাকে তো দুনিয়াতে জাহান্নাম দুনিয়াতে জাহান্নাম বদনারী যার এহকাল কাল পর কাল খালি পয়ে পায়ে ভালো কষা জুতা জার বাড়ি থেকে বিদাস ভালো পদ নারী যার সন্ন রে জাতি কোরআনের ফরমান তোমাদের নারী যদি হয় না ফরমান স্ত্রীটা যদি হয় মনের মতন না হয় ভালো না হয় তো কোনো সময় সুখ পাওয়া যাবে না শান্তি পাওয়া যাবে না কোনো সময় মানে ভালো লাগবে না আর স্ত্রীটা যদি মনের মতন হয়ে যায় তো দুনিয়াতে ভক্তির কিছু লাগবে না সব সময় মনে হয়েছে প্যাট হয়ে আছে খাবার মন করবে না খালি মনে হচ্ছে গল্পই করি নাকি তো স্ত্রীটা ভাই দেখে শুনে বিহা শাদি করবেন একটু ভালো দেখে বিহা শাদী করবেন মনের মতন দেখবেন স্ত্রী দেখতে যাবেন তোর আগে দেখবেন ভালো করে মার ব্যবহার কেমন ওর মার চরিত্র কেমন ওই বাংলাদেশ থেকে বলে যে দিবেন তখন ঢেউ গলা দেখে আর করলে বিহা বিহা করিও যদি ওর মা ভালো হয় তোর ছা ভালো হবে ওর মা যদি কাজিয়া করা হয় তোর বেটি কাজিয়া করা হবে মা বদমাস হয় বেটি বদমাস হবে তো দেখে শুনে বিহা শাদী করবেন বুঝতে পেরেছেন তো ভালো মহিলাকে বিহা করবেন সচ্চরিত্র মহিলাকে বিহা করবেন দিনদার মহিলাকে বিহা করবেন যাতে নমাজি হয় দিনদার পরেশগার হয় ইমানদার হয় মানে খুব সুন্দর রুপসী যুবতী ভালো মহিলাকে বিয়ে করবেন দেখাশুনে করবেন ওই হরমোড় করে বিয়েশি করবেন না না তো আপনার নসিবে মানে ভালো হবে না আপনার হচ্ছে আওলাদ দেওয়া মেশিন আপনার আওলাদ দেওয়ার বংশ বৃদ্ধি করার মেশিন আপনার স্ত্রীর যদি ভালো না হয় ছেলে আপনার ভবিষ্যৎ নসলটা আপনার খারাপই যাবে আপনার যে সন্তান সন্ততি বেটা বেটিও সব বরবাদ হয়ে যাবে আপনি ভালো মহিলাকে বিয়ে করবেন সৎ দেখে সৎ চরিত্র দেখে নমাজি দেখে দিনদার দেখে পরেজগার দেখে ভালো মহিলাকে বিয়ে করবেন ইনশাল্লাহ ভালো পেয়ে যাবেন বুঝতে পেরেছেন তো কথা হচ্ছে ভাই অনেক কথা বললাম তো ভাই আপনারা এই কথাগুলো আমল করবেন মা বোনদেরকে বলছি ওরাও যাতে আমল করে ভালোই আমল করে ইনশাল্লাহ তো যাক

আর কথা শুনবে কয়েন তা বাড়ি যান আপনার বাড়ি যান কালকে ফের রেট যাবে নারি আর হ্যাঁ নানিরা বাড়ি যায় না ব্যাপারটা কি কি ব্যাপার নানিরা যাও বাড়ি যাও আমার নবী এসে এসেছিলেন যাকন আমায় কেন পঠালে না ওগো খ আমার নো ভি দুনিযা আমায় কেন পটালে না ওগো যালা আমার নবী ভি সিসন ल جا ख আমায় কেন পঠালি ও গয় আল্লাহ আমার নবী দুনিয়াতে এসা চ্যালেঞ্জা আমায় কেন পটালেনা ও গয় আমার নবী I ছাগল চরাতেন যখন আমায় কেন পঠালে না ও গয়াল্লা তখন আমার নবি দুনিয়াতে এসা ছিলেন আমায় কেন পঠালে না আপনাদেরকে সারের যদি শোনাই একদিন করেছি না না ওটা কাজ করি না গাজাল দু চারটা শুনে মানে আজকাল যুগ কেমন জানেন যুগ হলো আজকাল আলাদা যুগ মানে কম্পিউটারের যুগ সোশ্যাল মিডিয়ার যুগ কে লক করে এখানে মোবাইল ধরে থাকবে আমি একজনে ঝাড়খণ্ডে 60 টাট খুলা তেলতাল মাছ মানে ড্রেস করছি জলসাই উডো একきゃপা করিছে একটা ওস্তাদি এনের মোবাইল এখানে ধরে আছে লক করে দেখ রেকর্ডিং কইলা খলে গড়ের বডি টুডে উঠার ছেড়ে দেওয়া Facebook এ ভাইরাল তো লক করে কে মোবাইল কোনে দেখা ধরে নেবে আর ধরে হালিয়া Facebook এ ছেড়ে দেবে যে হজরত আলী এখন একটা বেদের মেজスナー গানা ভাইরাল হয়েছে দেখেন এইটা 15 বছর আগে বলেছি ভাই একটা উদাহরণ দিয়ে মানে হারকে একটা খ্যাপা এসেছিল তো খ্যাপা কেছে যে আমি একটা গাজাল কহবো তো কহো গাজালটা তখন ওই বেদের মেজ গাজাল কেছে তো ওই গাজালটা ওই খ্যাপার উদাহরণ দিয়ে আমি একটু কহে দিয়েছি মানে খ্যাপা যেন করে কেছে ওই করে আমি কহে দিয়েছি এবার এই বছর হলো গাজালটা কেছি কিষানগঞ্জে পনেরো বছর হলো গাজালটা কহা ওই গাজালটাকে মুর্শিদাবাদের একটা চ্যাংড়া ওই ঠকিরা ঠকিরা মানে উঠিয়া বেড়েছে মানে কেহ কাহার পাছা শুনতে চাই বুঝতে পেরেছেন কারোর পাছার সঙ্গে ভাইরাল হইতে যাবেন এমনি তো ভাইরাল হয় না তো কারোর পাছার সঙ্গে যদি ভাইরাল হয়ে যাই হয়ে যাব তখন ও কি করেছে মানে ওই গানটাকে বাহির করে দিয়ে ও তখন ছাড়ছে যে আমি ভাইরাল হয় আর বছর একটা ভাইরাল হয়েছিল ওই বোকার বাটা এটা শুনেছিলাম রেকর্ডিং আমার একটা ছবি দিয়ে গুটি মানে কথা রেকর্ডিং করেছিল মানে একজনে কইছে জালসায় হাসাইছেন কেন তো আমি কইছি সব হাসতে যাইছি আমি কি করবো আমাকে তো কইতে কইছি আমি কি করব তো ও কথা কাটাকাটি একটু টেনশন হয়ে গেল তখন রাগ করে কইছে হারে বোকার বাটা সবাই হাসতে চাইছে তো আমি কি করবো ওই ওর কথাটিকে কেটা হটিয়ে দিয়ে হার কথাটিকে ভিড়িয়ে দিয়ে আর ফেসবুকে ছেড়ে দিলে তাহাল কামাই চাল সারা দুনিয়া খালি উঠে মোবাইল খুললে বোকার বাটা বোকার বাটা খালি উঠে ওটাই ভাইরাল আচ্ছা ওইটা গেল এই বছর করেছে কি উ মানে ওই বেদিন গানটাকে ভাইরাল করছে এখন আমি গান বলি না আমি গীত বলি না কিছু বলি না একটু মাঝে মধ্যে একটু চুটকি চাটকি দিয়ে আসাই তো লোক বসে থাকবে না আপনি একটা লোককে খালি ধরে নিয়ে যান পাঁচ ছাড়া মেরে চলে তার মানে যে ওই যে মজার গল্প ছুটি যাবে তা তো আপনার আমি ডরে বলি না যেটা নতুন এলাকা নতুন মাহল নতুন পেল তো বলি না না তো লোক পোহাতে সবাই ট্যাবলেট কিনে খেত দিও মানে প্যাটের ব্যথা থামাই থামাইত তো কথা হয়েছে কোনটা ভাই যে ওই গিলা শুনিয়ে না এমনি আপনারা গাজাল দু চারটা হ্যান্ডে করে শুনালেন ওজন সেত আপনারা শুনেছি আধ ঘন্টা শুনবেন তো শুনালেন সাড়ে এগারো হলো বারোটা বাজিয়ে দিছি তারপরে নিন বাড়েন ঘুম পাড়েন আরাম করেন শান্তিতে থাকেন ভাই কথা হলো করে শোনো সময় আল্লাহ তসবি পড়েন জিকির করেন দুনিয়াতে সুখে থাকতে চাহেন শান্তিতে থাকতে চাহেন বেশি বেশি ইস্তেক ভার করেন বেশি বেশি করে ইস্তেক ভার করেন তোবা করেন নিজের জীবনের গুণা ক্ষমা চাহেন সব সময় তসবি পড়েন জিকির করেন আল্লাহকে ডাকেন সব সময় আল্লাহকে স্মরণ করেন সুমান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর মানে আল্লাহর নিকট চারটা তসবি সব চাইতে অতি প্রিয় সব চাইতে অতি প্রিয় কোনটা সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এই চারটা তাসবি আল্লাহর নিকটে অতি প্রিয় সব সময় বলেন সুবহান আল্লাহ ওয়া আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আর করবেন কে যে আপনি এই তাসবিহ যদি পড়েন আল্লাহর রাসূল বললেন এক বার যদি সুবহানাল্লাহ বলেন এক হাজার নেকি আপনার আমলনামাতে লেখা হবে এক হাজার গুনাহ আপনার মিটিয়ে দেওয়া হবে আল্লাহ আকবার যদি সবার পড়েন এক হাজার গোনা মিটিয়ে দেওয়া হবে এক হাজার নাকি লেখে দেওয়া হবে লা ইলাহা ইল্লাহ একশোবার পড়েন তাহলে এক হাজার গোনা মিটি গোনা মাপ করে দেওয়া হবে এক হাজার নেকি দিয়ে দেওয়া হবে তাহলে এই চারটা দোষ যদি চারশো বার দিনের মধ্যে একবার চারশো বার পড়ে তাহলে চার হাজার গোনা মাফ হবে চার হাজার নেকি লেখা হবে পাঁচ ওয়াক্ত পাঁচ চার পাঁচে কুড়ি যদি মানে পাঁচ ওখতে মানে পড়েন কুড়ি মানে দু হাজারবার তাহলে আপনার কি হবে বিশ হাজার গোনা মাফ হবে বিশ হাজার নেকি লেখা হবে আপনি সারা দিনে তো এক হাজার গোনা করতে পারবেন না যদি পোহর থেকে ভোর থেকে যদি গোনা করেন সারা দিন করলে এক হাজার গোনা হবে না আর আপনার বিশ হাজার নেকি লেখা হবে বিশ হাজার গোনা মাফ করে দেওয়া হবে আরে একশো বার করে যদি চারশো বার পড়েন তাহলে চার হাজার গোনা মাফ হলো চার হাজার নেকি লেখা হলো তাহলে আপনার গুণ হয় শেষ কিয়ামতের কোর্টে নেকি আর বোধি দু পাল্লাতে দেওয়া হবে একদিকে নেকি একদিকে বধি নেকি বোধি দেওয়া হবে চাড়া হবে পাল্লাতে দেখা হবে নেকির পাল্লা ভারী হয়ে গেলে আপনি জান্নাতে গেলেন গোনার ফলা ভারি হয়ে নামে চলে জন্য তাহলে এই তসবিটা সব সময় পড়েন সুবহানাল্লাহ আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার তারপরে আল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু এই যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এই 33 বার 33 আর করার লাস্টে বলবেন লা ইলাহা লা শারিকালাহু লা ইলাহা ইল্লাল্লাহু শাইদিন গাদির 100 বার যখন আপনি পড়ে দিলেন 100 বার আপনার জীবনের গুনাহ माफ হয়ে যাবে আল্লাহর রাসূল বললেন এটা হলো তাদের তাসবিহ এই তাসবিহটা যদি কোনো মানুষ পড়ে নেয় দিনে 100 বার এই তাসবিহটা পড়ে নিলে আর মতনামুল নামাজ কিয়ামতের কোটে আর কেউ না যেতে পারবে না কেউ না যেতে পারবে না ওটা তাসবিহ তেসবিটা খুবই ছোট্ট এমন ছোট্ট তেসবি ভাই আমার মুখ দিয়ে বের হতে হতে আপনাদের মুখস্ত হয়ে যাবে শহরের মুখস্থ হয়ে যাবে বুঝতে পেরেছেন এত ছোট তেসবি তো এত নেকি আল্লাহ রাসূল বললেন যদি কিয়ামতের কোটে তোমরা নেকির পাল্লা ভারী করতে চাও তাহলে এই তেসবিটা বেশি বেশি করে পড়ো আর যদি কিয়ামতের দিন চেহারাকে চকমকে করতে চাহ একবার এই যে হ্যালোজিং এর মতন জ্বলবে চকমকে হবে তাহলে বেশি বেশি করে উযু করো বেশি বেশি করে উজু করা চেহারা খালি ঝুলকে চকমকে হয়ে থাকবে আর নেকির পাল্লা ভারী করে দিলে এই তসবিটা বড় এটা হচ্ছে ফেরেস্তার তসবি কোনটা সোভান আল্লাহ হে অবহামদেহে আর কিচ্ছু নাই সুমান আল্লাহ বাহমদি সুমান আল্লাহ বাহমদি সুমান এই যদি একশো বার পড়ে তাহলে আপনার মতন আমল নামা আর কেউ মানে ভারী করতে পারবে না আপনার মতন আমল আর কেউ তার কোটে কেউ যেতে পারবে না সাহাবিরা বললেন নাবিক আমি যদি দুশো বার পড়ে বলে তোমার মতন কেউ পারবে না কেউ বললো নাবিক যদি আমি পাঁচশো বার পড়ি বলে তোমার মতন আর কেউ নিয়ে যেতে পারবে না কে বললো আমি যদি এক হাজার পড়ি দিনে তো কি হবে বলে তোমার মতন আর কেউ পারবে না তো তোমরা কম পক্ষে দিনে একশো বার করে ইস্তেকবার করো এই তসবিটা একশো বার করে পড়ো তোমার মধ্যে না বলার কেউ যেতে পারবে না তো ভাই না আমার তসবিটা দিনে কম করে একশো বার পড়বেন সুবান আল্লাহ হেমদেহ সুবান আল্লাহ হেমদেহ সুবান আল্লাহ হেমদেহ এটা ফেরেশতাদের তসবি ফেরেস্তারা পড়ে এই তসবিটা আপনারা পড়তে থাকেন ভাই বুঝতে পেরেছেন এই তসবিটা পড়বেন মা বোনেরা ভাইরা শুনেলেন আর কি করবেন এই তসবিটা আপনারা পড়েন সুবান আল্লাহ আর সুহান আল্লাহ একশো বার আলহামদুল্লাহ একশো বার আল্লাহ হকবর একশো বার ইল্লাল্লাহ একশো বার এই চারটা তসবি পড়বেন আর একটা পড়বেন সুহান আল্লাহ সুহান আল্লাহ এই তসবিটা পড়তে খুব সহজ আর ওজনে খুবই ভারী এই তসবিটা যদি বলেন বোখারি শরীফের শেষ হাদিস এটা তো ভাই না আমার বন্ধুরা আমার এই দোয়াটা আপনারা বেশি বেশি করে পড়েন সোহান আল্লাহ হেবাহমদে সোহান আল্লাহ এই দোয়াটা বেশি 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 করে পড়বেন রে ভাই বুঝতে পেরেছেন এই তসবিটা বেশি বেশি করে পড়েন

বুঝতে পেরেছেন এই তসবিক সব সময় করতে থাকেন জিকির করতে থাকেন আল্লাহকে ডাকতে থাকেন সব সময় আল্লাহকে স্মরণ করেন আল্লাহ বলছেন আমাকে অধিক পরিমাণে স্মরণ করো আমাকে বেশি বেশি করে স্মরণ করো অসভ্য হো বক্র আর আমাকে সকাল সন্ধ্যায় বেশি বেশি করে স্মরণ করো সকালে এবং সন্ধ্যাতে বেশি বেশি করে স্মরণ করো তো ভাইরে আমার বন্ধুরা আমার আল্লাহকে সব সময় ডাকেন আর যখন তোমরা তোমরা বিছানায় যাবে। বিছানাতে যাবে তখন তোমরা কি করবে তোমরা বিছানাতে যাওয়ার সময় একটা দোয়া যদি পড়ে নাও আল্লাহ রাসুল বলেন এই দোয়াটা যদি তিনবার পরে নাও এই দোয়াটা যদি তিনবার পড়ে নাও তোমার সিথেনে একটা চকিদার একটা বডিগার্ড সারা রাত্রি একদম রুলা হাতে করে দাঁড়িয়ে থাকবে তোমার বাড়িতে চোর বিচ্ছু কোনো ডাকায় বাড়িতে কিছু প্রবেশ করবে না আপনার সিথানে একটা দারোয়ান একটা চকিদার একটা বডিগার্ড একবারে লাঠি হাতে করে রুলাট নিয়ে দাঁড়িয়ে থাকবে সকাল পর্যন্ত দাঁড়িয়ে থাকবে রে ভাই আপনার বাড়িতে কেউ প্রবেশ করবে না দুটাকে তিনবার পড়তে হবে সেই দোয়াটা কি শুনবেন আপনারা এই দোয়াটা পাড়াই লোকের মুখস্থ আছে ভাই মেয়ে ছেলের তো বেশি বেশি মুখস্থ আছে তার মানে এই দোয়াটা হলো আয়তাল কুরসে যে আয়তাল কুরসি পড়বে বিছানায় সর সময় তিন তিনবার আর তিন তিনবার যদি পড়ে নাই তো আর সিথেন আল্লাহর পক্ষ থেকে একটা ফেরেশতা সারা রাত দাঁড়িয়ে থাকবে একবারে সকাল পর্যন্ত দাঁড়িয়ে থাকবে ওর কোনো ক্ষয়ক্ষতি হবে না ভাই বুঝতে পারছেন তো তিনবার পড়ে নেবেন আয়তাল কুরসিটা তারপরে একটা দোয়া যদি পড়ে নেন এই দোয়াটা যদি তিনবার পড়ে নেন আল্লাহর রাসূল বললেন ওই লোকটার জীবনের গুনাহ থাকবে না নিষ্পাপ মাসুম বাচ্চার মতো বেগুনার মতো হয়ে যেমন মার পেট থেকে ভূমিষ্ঠ হয় ওইরকম হয়ে যাবে ওর গুনাহ একটাও থাকবে না যেরকম নদীতে সোঁত চলে বালু কাঙ্কর কাদা টাদা থাকে না ঠক ঠিক আমাটি সবকে উড়িয়ে চলে যায় ওই কুমার কোনা সবকে ধুয়ে মুছা সাফ করে নিয়ে চলে যাবে এই দোয়াটা যদি বিছানায় সবার সময় তিনবার পড়েন তো ভাই বিছানায় পড়তে গেলে নাবির সুন্নার তালিকা যাবেন মেয়ে ছেলে আঁচল দিয়ে বিছানটাকে আর বেটা ছেলে তহমন দিয়ে ঝাড়বে আর ডাহিন পাটা আগে উঠাবেন আর বা পাঁচ উঠাবেন ডান কাদের এরকম করে হাত দিয়ে এখান হাত কেটে দেওয়া সুন্দর করে ডাহিন কাদের মানে শুয়ে যাবেন আর দুয়াগুলো সুন্দর করে করে পড়বেন রে ভাই মানুষ এখন বিছানায় যাইছে গরু হুস্তের মতন চড়ে দিলে দেয় চলে হলে হে পুড়ে আর পুড়ে যাইয়া এবার বিছানা করেছে কি চিৎ পাটাং পুড়ে যাইয়া আর করেছে কি মোবাইল বাহির করে দিয়েছে দিয়ে একবারে গান শুরু করে দিয়েছে ডেনেস দেখছে আহারে দুনিয়াতে ভাই আগে স্ত্রী পুরুষে মিল মহবত ছিল গল্প হয়তো ময়া মহবতের পিয়ার মহবতের ভালোবাসার গল্প হয়তো এখন বিছানাতে শীতের দুই সোনা দুটা মোবাইল নেবে এদিকে ই ফোন লাগিয়ে দিয়েছে দিয়ে তখন বলছে ই আর ভালোবাসাকে লাগিয়ে দেছে ই আর ভালোবাসাকে লাগিয়ে দিয়েছে দিয়ে বলছে আই লাভ ইউ একজনা কইছে একটা চ্যাংড়া একটা বেটি ছেলেকে যা কইছে আই লাভ ইউ ও জুতা খুলে মারবো তখন বলছে মূর্খ বাচ্চা ইংলিশ জানে না আর আমাকে বলছে জুতা খুলে মারবো একটা লোক যা ভাই শুন শুন কি আছে রে ভাই ওই যে মূর্খ বাচ্চা ইংলিশ জানে না আর আমাকে বলছে জুতা খুলে মারবো তো কি কেছি রে ভাই ওকে আমি বললাম যে আই লাভ ইউ তো ও আমাকে আই লাভ ইউ টু না বলে আমাকে বলছে জুতা খুলে মারবো ইংলিশ জানে না মূর্খ বাচ্চা তো একটা ছোট চাঙড়া একটা সাওয়া লোক বেটে আই লাভ ইউ টু কহবে জি যে তোকে ডাবল ভালোবাসি হ্যাঁ তো ওকে মারতে চাই যে ছোট চাঙড়া দুই হাজার আই লাভ ইউ কেন কহে তো এরকম হচ্ছে ব্যাপার তো কথা হচ্ছে ভাই যে এখন স্ত্রী পুরুষে এখন মিল নাই কেনে মিল নাই स्त्री পুরুষে মিল কেনে থাকে না জানেন ওরকে চালের লাগে যে মোবাইল কেন মোবাইল স্ত্রী হাতে দিবেন মোবাইল जिंदगीতে স্ত্রীটার হাতে মোবাইল দিবেন না তোমরা বিশ মানে ছছস করবে স্ত্রীর নামে ব্যাংকের অ্যাকাউন্ট করবেন না আর অ্যাকাউন্টটা 2-4 লাখ ভরবেন না বুঝতে পারেছেন স্ত্রীর নামে জমি করবেন না ভালো জমি করবেন না আর স্ত্রীকে মোবাইল দিবেন না না তোমরা বিশ মানে ইয়ে ভাই স্ত্রী কি করছে জানেন নিঃসার হাতে মিশাল করে খিলিয়ে দেখে ফালাট করে দিলে ই ফোন লাগিয়া ভালোবাসা কে ফোন লাগিয়া বলছে চলো যত বড় গল্প করো কোনো অসুবিধা নাই তো ভাই রে আমার এই যে দেখেন স্ত্রীর হাতে মোবাইল থাকলে না বিষ মারবে জীবনে কোনোদিন মোবাইল দিবেন না আর আপনার যেটা মোবাইল আছে ওকে লক জানতে দিবেন না আপনি প্রত্যেকদিন দিন লক চেঞ্জ করেন যাদু জেনে তো লক চেঞ্জ করে দেন লকটাকে চেঞ্জ না খুলেও আর মোবাইলে মানুষের ভালোবাসাকে উড়িয়ে দিল মোবাইলকে নিয়ে একদিকে ই যে গল্প করছে ওইদিকে গল্প করছে এই ফেসবুক দেখছে ইউটিউব দেখছে হোয়াটসঅ্যাপ দেখছে কি দেখছে না দেখছে সারা রাত কখন যে কে নিন গেছে মোবাইল চোখের তলে পড়ে গেছে কার খাটের তলে পড়ে গেছে কার ওয়ালিশের তলে পড়ে গেছে কে থেকে গেছে এরকম মানে মানুষ দেখতে দেখতে দুটো আড়াইটাতে নিন তো মানুষের ভালোবাসা শেষ হয়ে যাচ্ছে এই মোবাইলটা এত খারাপ জিনিস কি বলবো ভাই मोबाइल सिला की खेला लगला लेख पढ़ अमन ना पेटे भात नही जाक पढ़ नहीं था मोबाइल छा दिन ना मोबाइल सिला की खेला लगला लेख पढ़ा अमन ना মোবাইলের ঠেলা তার মেলা এখন আর পার্কে যাওয়া লাগে না বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া বিছানায় বসিয়া কানে ফোন লাগাইয়া কয় মার বন্ধ ভয়লা না মোবাইলে আসেল কি খেলা লাগিল লেখা পড়ায় আমন বাসে না তো ভাই মোবাইলে সে দুনিয়াটাকে শেষ করলো মোবাইল একটা মিথ্যা কথার মেসি মোবাইলে মানুষ মিথ্যা কথা বেশি বলছে তো ভাই মিথ্যা কথা বলিয়েন না মোবাইলে মিথ্যা কথা বলবেন না মিথ্যা কথা থেকে বেঁচে থাকেন এটাও একটা পাপ মানুষ মিথ্যা কথা বেশি বলছে মোবাইলে তো ভাই মোবাইলটা মিথ্যা কথার মেসিং এক খ্যাপা করেছি কি জানেন

দিল্লিতে আছে মোবাইলের ভিতরে দেখ গন্ধ যাবে ভাই কত খ্যাপা বলছি মেলা দেখ গন্ধ পাচ্ছি আমি সরমে কই না দিল্লি গন্ধ চলে যাবে এটা ঝাড়া ভিতরে গন্ধ যাবে না এক খাবার গরুর বাছুর হয়েছে তোর বাপকে ফোন করে কইছে কেরালা তোর বাপ আছে তোর বাপকে ফোন করে কইছে আব্বাজি হারে গরুর বাছুর হয়েছে তো কইছে ব্যাটা না বেটি রে রেখেছে ব্যাটা হলে বেটি হলে লেখু তো কইছে গরুর বাছুরটা কত বড় রে তোর মোবাইলটা ঠেদে দেখে এত বড় ছোট মোবাইল আর বুঝতে যে এত বড় ছেলে কি করবে ও মোবাইলটাকে নামতে তো দেখ এত বড় গরুর বাচ্চা হয়েছে আরকি তো এরকম হয়েছে মোবাইল জিনিসটা ভাই তো মোবাইল থেকে বেঁচে থাকবেন মিথ্যা কথা বলবেন না মোবাইলের সত্য কথা বলার চেষ্টা করবেন ভাই বুঝতে পেরেছেন